আসসালামু আলাইকুম, this is Fazle Rabbi Abir. আজকে আমি আপনাদেরকে দুইটা সুতার পার্থক্য দেখাবো। একটা হচ্ছে পলিস্টার সুতা, আরেকটা হচ্ছে কটন সুতা, যেখান থেকে আমরা মূলত অ্যাক্সেসরিজ থেকে শুরু করে ফেব্রিক্স, সকল ধরনের ফেব্রিক্স প্লাস সকল ধরনের অ্যাক্সেসরিজ, ইলাস্টিক আইটেম করে থাকি। আমরা মূলত অ্যাক্সেসরিজ প্লাস হচ্ছে গার্মেন্টস ম্যানুফ্যাকচার আমাদের। এই যে দেখেন, এখন আমি যে সুতাটা দেখাচ্ছি রাইট now, এটা হচ্ছে একটা পলিস্টার সুতা র। এটাকে আমরা দেখা যায় বিভিন্ন কালার ডাইং করি। এটা হচ্ছে একদম পলিস্টার সুতা। এই যে আপনারা যে সুতাটা দেখছেন, এটা বড় কোন থাকে, এগুলো ইনটেক পাকিস্তান, এই ইন্দোনেশিয়ার। এই দেখেন ফাইবারটা দেখেন, পলিস্টার ফাইবারটা যদি দেখেন, এই যে এমন থাকবে। এটা হচ্ছে পলিস্টার ফাইবার, এটা হচ্ছে দেড়শো কাউন্টের। এই যে এটা হচ্ছে কটন, কটন সুতা, কটন সুতা। অ্যাক্সেসরিজ ব্যবহারের ক্ষেত্রে আমরা দেখা যায় ডাবল সুতাগুলো ইউজ করে থাকি, ডাবল সিঙ্গেল সুতা ইউজ হয়। বাট ফেব্রিক্স, যখন ফেব্রিক্স মেকিং করা হয়, নিটিং করা হয়, তখন কিন্তু সিঙ্গেল সুতা লাগে। দেখা যায় বিভিন্ন প্রকার সিঙ্গেল সুতা ইউজ হয়। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি দেখাচ্ছি এটা হচ্ছে টোয়েন্টি সিঙ্গেল সুতার কাউন্ট, টোয়েন্টি সিঙ্গেলের কাউন্ট। এখান থেকে আমরা সুতা কিনে ডিরেক্ট নিটিং করি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এ হচ্ছে আমাদের সুতা। এই কোন বড় বড় কোন থাকে। আর এখানে আপনাদের মাথায় রাখতে হবে, আপনারা কিন্তু যেই লটের সুতা কিনবেন ওই ফুল লটের সুতাই লাগবে। এখানে যদি লট চেঞ্জ হয় তাহলে কিন্তু আর নিটিং হবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করবেন, আমি জানিয়ে দিব। আসসালামু আলাইকুম।